হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা সি প্রোগ্রামিং বেসিক ক্লাসের শেষ ক্লাস, যেটা প্র্যাকটিক্যালি একটা সি প্রোগ্রামিং করে দেখানোর কথা ছিল, আমরা একটা আজকে একটা আদর্শ সি প্রোগ্রাম করতে কি কি লাগে না লাগে সেটা দেখব। তবে তার আগে আমাদের কয়েকটা জিনিস একটু রিভিউ করে নিতে হবে, যেটা আগের ক্লাস আমরা পড়ছিলাম সেগুলো একটু মনে করাই দিই যাতে বুঝাতে সুবিধা হয় আর কি। আমার আইডেন্টিফাই লেখা নিয়ম এই জিনিসটা আলোচনা করে নিই, সেটা আগের ক্লাসের সাথে আমি আগেরগুলো রিভিশন করে দিব। আমরা ডাটা টাইপ ক্লাসে পড়ছিলাম যে ক্যারেক্টার ডাটা এ এস, এগুলোকে ক্যারেক্টার ডাটা বলি। এটার জন্য আমরা কিওয়ার্ড হিসেবে কি ইউজ করবো বলছিলাম সি এইচ এ আর, এবং ফরম্যাট স্পেসিফায়ার লাগবে আমাদের ইনপুট আর আউটপুটের জন্য একটা ফরম্যাট স্পেসিফায়ার ব্যবহার করতে হয়। মানে এই যে ক্যারেক্টার ডাটাটা ইনপুট নিতে হলে বা আউটপুট নিতে হলে আমাদের পার্সেন্ট দিয়ে এই সিটা ব্যবহার করতে হবে, সেটা কিসের জন্য? ক্যারেক্টার টাইপের ডাটার জন্য। এরপর ইন্টিজার বা পূর্ণ সংখ্যা আমরা পড়ছিলাম, পূর্ণ সংখ্যা প্লাস মাইনাস সংখ্যাগুলো পূর্ণ সংখ্যা, এগুলোর জন্য কিওয়ার্ড হিসেবে আমরা ইউজ করবো হচ্ছে ইন্টিজার, এবং এটার জন্য আমাদের লাগবে হচ্ছে পার্সেন্ট ডি লাগবে। এরপর হচ্ছে ফ্লোটিং এর ক্ষেত্রে আমরা যেটা ব্যবহার করব, মানে ভগ্নাংশ সংখ্যা, এটা ফ্লোটিং যখন ফ্লোট ইউজ করব তখন আমরা ছয়টা পর্যন্ত ভগ্নাংশের ক্ষেত্রে সাধারণত ফ্লোট ব্যবহার করা হয়, সেটার জন্য ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে ইউজ করব হচ্ছে পার্সেন্ট এফ। এবং ডাবলের ক্ষেত্রে আমরা যেটা ইউজ করবো এটাতে চোদ্দটা পর্যন্ত, মানে দশমিকের পরে চোদ্দটা পর্যন্ত সংখ্যা নেওয়া যায়, সেটার জন্য যে কিওয়ার্ডটা ইউজ করব সেটা হচ্ছে ডাবল, আর এটার জন্য ফরম্যাট স্পেসিফায়ার ইউজ করতে হবে হচ্ছে পার্সেন্ট এল এফ। এই দুইটা জিনিস আমরা ইউজ করবো। তাহলে আমরা একটু রিভিউ করে নিই। ক্যারেক্টার টাইপের জন্য পার্সেন্ট সি নিব ফরম্যাট স্পেসিফায়ার, আর কিওয়ার্ড হচ্ছে ক্যারেক্টার, আর ইন্টিজারের জন্য আইএনটি ব্যবহার করবো, পার্সেন্ট ডি ফরম্যাট স্পেসিফায়ার, আর ভগ্নাংশ সংখ্যার জন্য যদি ছোট সংখ্যা হয় মানে ছয়টা পর্যন্ত দশমিক টাইপের সংখ্যা হয় ফ্লোট নিব আর পার্সেন্ট এফ, আর বড় সংখ্যা হলে ডাবল নিব এবং পার্সেন্ট এল। এবার আজকে আমরা যেটা প্রোগ্রাম পূর্ণাঙ্গ প্রোগ্রাম করব সেটা হচ্ছে আমরা যেটা আগে Algorithm করছিলাম সেগুলো একটু আমি বোঝার জন্য সামনে নিয়ে আসতেছি। সেটা হচ্ছে দুইটা সংখ্যার ইনপুট নিয়ে আমরা যোগফল নির্ণয়ের জন্য দুইটি সংখ্যা ইনপুট নিয়ে যদি আমরা যোগফল নির্ণয় করতে যাই তাহলে আমরা অ্যালগরিদমে বলছিলাম আমাদের কি কি লাগবে। একটা ধাপ প্রথম ছিল হচ্ছে শুরু করি, এরপরে ধাপ ইনপুট হিসেবে এ ও বি এর চলকের মান, মানে আমরা প্রথমে স্টার্ট করতে হবে, এ ও বি এর মান ইনপুট নিতে হবে, তারপর হচ্ছে সাম মানে যোগফল নির্ণয় করতে হবে সাম এ প্লাস বি, এরপরে হচ্ছে ফলাফল হিসেবে এখানে এস না দিয়ে সাম দিলে ভালো হবে, সাম চলকের মান প্রদর্শন করব। এরপরে শেষ ধাপ ছিল হচ্ছে আমরা শেষ করি। তাহলে এই পাঁচটা ধাপ ছিল, শুরু করব, ইনপুট নিব, প্রসেস করব, ফলাফল আউটপুট দিব, শেষ করব। এটা ছিল অ্যালগরিদমের ক্ষেত্রে। এরপরে দুটি সংখ্যার যোগফল নির্ণয়ের জন্য অ্যালগরিদমের মধ্যে আমরা ইংলিশে করে দেখছিলাম start input A B sum A plus B, আমরা এটাই বুঝতে একটু সুবিধা। তাহলে স্টার্ট ইনপুট হিসেবে এ বি নিব, সাম যোগফল করার জন্য এ প্লাস বি, আর প্রিন্ট হিসেবে কি নিব সাম। তাহলে কয়টা ধাপ? পাঁচটা, স্টার্ট এন্ড ইনপুট আউটপুট, আর একটা হচ্ছে প্রসেস। আমি এগুলো একটু বোঝার জন্য যাতে সি প্রোগ্রাম আমাদের বুঝতে সুবিধা হয়। এরপরে ফ্লো চার্টের মধ্যে আমি দুটোটা দেখাই, ইংলিশটা দেখালে ভালো। স্টার্ট, এরপরে ইনপুট এ বি থাকবে, ওই ইনপুট এ বি জন্য আমরা তাহলে এখানেও পাঁচটা ধাপ ছিল, স্টার্ট যোগফল নির্ণয়ের জন্য দুইটা সংখ্যা নির্ণয় করতে হলে আমাদের ইনপুট নিতে হবে দুইটা, এরপর যোগফলের জন্য সাম এ প্লাস বি দুইটা যোগ করবো, এরপর প্রিন্ট হিসেবে আমরা সামটা দেখাবো, এরপরে এন্ড প্রোগ্রাম দেবো। তাহলে পাঁচটা ধাপ টোটাল, স্টার্ট এন্ড থাকবে, ইনপুট নিতে হবে, আউটপুট নিতে হবে, প্রসেস। এবার আসো আমরা সি প্রোগ্রামে এটার জন্য আমাদের কি কি করতে হবে। আমি তোমাদের জন্য আগে থেকে একটা কোড ব্লকস ওপেন করে রাখছি। দেখো কিভাবে আমাদের প্রথম কাজ হচ্ছে, আমরা সি প্রোগ্রামিং এ বলছিলাম যে আমাদের কয়েকটা কাজ আছে। প্রথম হচ্ছে, প্রথম ধাপ ছিল ডকুমেন্টেশন, এটা লাগবে না, এটা করলেও করতে পারো, না করলে ঐচ্ছিক বিষয় বলছিলাম, এটা আমরা আগে দেখাইছি, আজকে এগুলোতে যাবো না। আমরা একটা পরীক্ষার খাতায় তোমাদের সি প্রোগ্রামিং লিখতে হলে প্রথম হ্যাশ ইনক্লুড দিতে হবে, হ্যাশ ইনক্লুড, এরপরে কি দিয়ে শুরু করতে হবে, এসটিডিও ডট এইচ নিতে হবে বলছিলাম, কারণ আমরা দেখেছিলাম যে কোনো একটা ইনপুট প্রত্যেকটা সি প্রোগ্রামে মাস কি থাকবে, এসটিডিও ডট এইচ থাকবে, কারণ আমরা এখনই দেখে আসলাম যে আমাদের একটা ইনপুট লাগবে, একটা আউটপুট লাগবে, তখন আমরা এটাকে স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট হেডার বলা হয়। এই হেডার ফাইলটা না দিলে আমরা ইনপুট আর আউটপুট নিতে পারবো। এরপর আসো হ্যাশ ইনক্লুড এসটিডিওর পর আমাদের কাজ ছিল হচ্ছে দ্বিতীয় যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একটা মেইন ফাংশন নিতে হবে। মেইন ফাংশনটা হচ্ছে আমরা তিন ভাবে নিতে পারবো, এটা হচ্ছে ইন্টিজার মেইন অথবা শুধু মেইন নিলে হবে, ইন্টিজার মেইন নিব অথবা শুধু মেইন নিব, যে কোনো একটা। এই যে আমরা এখানে দেখিয়েছিলাম, একটু সামনের দিকে যাই তাহলে তোমরা বুঝতে পারবে একটা সি প্রোগ্রাম যেটা দেখাইছিলাম, এই দেখো একটা ইন্টিজার মেইন নিতে হয় অথবা শুধু মেইন ফাংশন নেওয়া যায়। এখানে একটা মেইন ফাংশন ছিল, সেটা হচ্ছে এখন এইটার ক্ষেত্রে আমরা তিনটা ইউজ করতে পারি, শুধু মেইন ফাংশন দিলেও হবে, অথবা তুমি কি দিতে পারবা ভয়েড মেইন দিতে পারবা, ভয়েড মেইন ভয়েড মেইন, এরপর হচ্ছে সেমিকোলন, অথবা আরেকটা হচ্ছে শুধু মেইন ইউজ করা। এই তিনটা থেকে আমরা চাইলে যে কোনো একটা কি করতে পারবো, প্রোগ্রামে ইউজ করতে পারবো, এটা কোনো প্রবলেম নেই। আমি শুধু মেইন ফাংশন আমি তিনটা দেখালাম, ইন্টিজার মেইন ইউজ করতে পারবা, ভয়েড মেইন ইউজ করতে পারবা, অথবা শুধু মেইন ইউজ করতে পারবা। আমি কেটে দিলাম, ছোট থেকে শুরু করি, শুধু মেইন ফাংশনটা ইউজ করবো। এরপরে যাই আমাদের সেকেন্ড ব্র্যাকেট শুরু হবে। তাহলে প্রথমে আচ্ছা আগে শেষ করি। এরপরে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যেটা প্রথম লাগবে, ওই যে আমরা আইডেন্টিফায়ার শিখছিলাম যে আমাদের কয়টা সংখ্যা আইডেন্টি করতে হবে, মানে আমাদের দুটি সংখ্যার যোগফল নির্ণয় গেলে এগুলার একটা আইডি দিতে হবে, একটা সংখ্যাকে এ আর একটা সংখ্যাকে বি, এবং যোগফলের জন্য একটা সাম ইউজ করব। তবে এর আগে আমাদেরকে ডিক্লেয়ার করে দিতে হবে এই যে আমরা পূর্ণ সংখ্যার যোগফল করতেছি, মানে এ ও বি সাধারণত টাইপগুলো কি হবে পূর্ণ সংখ্যা। আমরা জানি পূর্ণ সংখ্যার জন্য আমাদের কি কি ব্যবহার করতে হয়, আইএনটি ব্যবহার করতে হয়। সেজন্য আমরা একটা এ নিব, একটা সংখ্যার জন্য এ আর একটা দ্বিতীয় সংখ্যাটার জন্য নিব বি, এবং যোগফলটা রাখার জন্য আমরা নিব হচ্ছে সাম। আমরা বলছিলাম আইডেন্টিফায়ার হচ্ছে এমন একটা জিনিস আমরা সংখ্যাগুলো সরাসরি কোথাও ব্যবহার না করে এটার জন্য একটা আইডি ব্যবহার করবে। যেমন তোমরা ফেসবুকে ইউজ করো, ফেসবুকে কি তোমাদের কোনো একটা পরিচিতি থাকে না, অনেকগুলো মানুষ, নাহলে তো হযবরল হয়ে যায়। এখানেও একটা সি প্রোগ্রামিং এ তোমরা যখন সি প্রোগ্রামিং করবা, এই যে কয়টা সংখ্যা প্রত্যেকটার জন্য একটা একটা কি দেয়া রাখবে আইডি। তাহলে আমরা একটা সংখ্যাকে এ ধরলাম, আর একটা সংখ্যাকে বি, আর একটা যোগফলের জন্য সাম।
ওই সেম ফেসবুকের মতো প্রত্যেকটা এখানে উপাদানের একটা আইডি থাকবে, এটাকে বলা হচ্ছে আইডেন্টিফায়ার। আর আইডেন্টিফায়ারটা কোন ধরনের সংখ্যা সেটা প্রথমেই উল্লেখ করে দিতে হবে। আমরা যে এ আর বির মান নিব সেটা কি পূর্ণ সংখ্যা হবে নাকি ভগ্নাংশ সংখ্যা হবে। যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে আইএনটি, আর যদি এই মানগুলো আমরা ভগ্নাংশ নিতে চাই তাহলে আমাদেরকে ব্যবহার করতে হবে ফ্লোট। প্রথম কাজটা শেষ, আমাদের আইডেন্টিফায়ার বা ডিক্লারেশন পার্ট আমরা কি কি ব্যবহার করবো সেটার একটা ডিক্লারেশন করব। এটা সি প্রোগ্রামিং একটা বাড়তি পার্ট। Algorithm Flowchart এর ক্ষেত্রে আমাদের সেটা লাগে না। আমরা যেটা করছিলাম Algorithm Flowchart এর ক্ষেত্রে আমাদের প্রথম স্টার্ট এবং সরাসরি আমরা কিসে চলে যেতে পারতাম, স্টার্টের পরে ইনপুটে চলে যেতে পারতাম, কিন্তু এখানে স্টার্ট হিসেবে হচ্ছে এই কাজটা করতে হবে। এরপরে হচ্ছে বাড়তি একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে ডিক্লারেশন দিতে হবে। এরপর হচ্ছে ইনপুটের জন্য আমাদেরকে দুইটা কাজ করতে হবে। একটা হচ্ছে printf নিয়ে আমাদেরকে এখানে বলে দিতে হবে আমরা কি ইনপুট নিতে চাচ্ছি, enter the value of A and B. আমরা দুইটা ভ্যালু নিব, একটা sorry enter the value of enter the value of কি এ এন্ড বি। এখানে নিজের ইচ্ছা মতো লিখতে পারবা, জাস্ট বুঝাইতে পারলে হবে তুমি কি ইনপুট নিচ্ছ। এবং আরেকটা জিনিস মনে রাখবো, অবশ্যই এখানে ফাংশনের মানে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যতটা মান আসবে প্রত্যেকের শেষে অবশ্যই একটা কি দিতে হবে, সেমিকোলন দিতে হবে। আমি আর একটু বড় করে তাহলে বুঝতে পারবো। দেখো প্রত্যেকটা শেষে মাস্ট বি একটা কি দিতে হবে, সেমিকোলন দিতে হবে। আর printf এর মধ্যে আমরা এখানে জাস্ট প্রথম printf যেটা ব্যবহার করব সেটা আমরা আউটপুটে দেখার জন্য enter the value of A and B, মানে আমরা কিসের মান ইনপুট নিতে যাচ্ছি সেটা বলে দিতে হবে। এরপরের পার্ট হচ্ছে scanf, এটা হচ্ছে ইনপুট নেওয়ার জন্য। এটাও প্রথমে আমরা দুইটা ইনভার্টেড কমার ভিতরে লিখতে হবে। এখানে scanf এর হচ্ছে দুইটা পার্ট, একটা হচ্ছে আমরা কি ইনপুট নিব সেটা যে পার্সেন্ট, আমরা কোন ধরনের সংখ্যা ইনপুট নিব বলছিলাম পূর্ণ সংখ্যা, আমরা এখানে ইন্টিজার ব্যবহার করছিলাম, কিন্তু যে ইন্টিজারের জন্য আমরা এখানে পার্সেন্ট ডি ব্যবহার করব। আমরা এখন ফরম্যাট স্পেসিফায়ার দেখে আসছি, লিস্টটা একটু দেখাই। এই যে এখন ফরম্যাট স্পেসিফায়ার দেখালাম, আমরা যদি ইন্টিজার টাইপের সংখ্যা ইনপুট বা আউটপুট নিতে যাই আমাদেরকে পার্সেন্ট ডি ব্যবহার করতে হবে। সেজন্য আমরা একটা পার্সেন্ট ডি, আমরা কয়টা সংখ্যা নিব, দুইটা সংখ্যা নিব, পার্সেন্ট ডি দুইটা সংখ্যা নিব, সেটার জন্য আমরা দুইটা পার্সেন্ট ডি, এখানে কোনো কমা হবে না, কিছু হবে না, স্পেস দিলেও দেওয়া যায়, না দিলেও সমস্যা হবে। ইনভার্টেড কমার পরে গিয়ে একটা কমা দিতে হবে, ওই কমার পরে একটা এন চিহ্ন দিয়ে আমাদেরকে বলে দিতে হবে আমাদের প্রথম যে পার্সেন্ট ডি এর মানটা গ্রহণ করবে সেটা এর ভ্যালু হিসেবে নিবে, কমা দিয়ে এরপর আবার এন চিহ্ন দিয়ে দ্বিতীয় যে সংখ্যাটা নিবে সেটা কার মান হিসেবে নিতে হবে, বির মান হিসেবে নিতে হবে। এটা হলো আমাদের ইনপুট নেওয়ার জন্য প্রসেস বলে দিলাম। এই যে আমাদের ইনপুটের জন্য দুইটা কাজ করতে হবে, একটা printf ব্যবহার করতে হবে আর একটা scanf। printf এ বলে দিব যে আমরা কি মান ইনপুট নিতে চাচ্ছি, enter the value of A and B, আমাদেরকে ইউজারে এর মান দিবে আর একটা বির মান দিবে, এবং এগুলো নেওয়ার জন্য আমরা ব্যবস্থা করে দিলাম। সেটা হচ্ছে আমরা অনেক সময় ফর্ম পূরণ করি না, উপরে লেখা থাকে বাক্সে your name, your father's name, এখানেও সেম জাস্ট কি ইনপুট দিবে সেটা ইউজারকে আমরা ডিফাইন করে দিলাম যে আমাদেরকে কি দাও, enter the value of A and B, মানে একটা এর ভ্যালু দাও আর একটা বির ভ্যালু, মানে দুইটা ভ্যালু দিতে হবে এবং ভ্যালুগুলো অবশ্যই পূর্ণ সংখ্যা হবে। এবং এই জন্য আমরা পূর্ণ সংখ্যা নেওয়ার জন্য একটা পার্সেন্ট ডি, দুইটা সংখ্যার জন্য দুইটা পার্সেন্ট ডি, প্রথম পার্সেন্ট ডিটা কার ভ্যালু হিসেবে, এর ভ্যালু হিসেবে কাউন্ট করবে, দ্বিতীয় যে ইউজারের ভ্যালু দিবে সেটা কার ভ্যালু হিসেবে, বির ভ্যালু হিসেবে কাউন্ট করবে। আমাদের ইনপুট নেওয়ার কাজও শেষ। এরপরে আমাদের Flowchart অনুযায়ী আসো, Flowchart অনুযায়ী আমাদের দ্বিতীয় পার্ট হচ্ছে সাম, মানে যোগফল প্রসেস করতে হবে। এখন প্রসেসের জন্য আমরা সেম সূত্রটা ব্যবহার করতে পারবো, sum equal A plus B, আমরা দুটোটা সংখ্যাকে যোগ করবো এবং শেষে একটা সেমিকোলন দিব। আমি আবার বলতেছি, সেই এখানে হচ্ছে ফাংশন, ফাংশনের প্রত্যেকটা শেষে মাস্ট বি সেমিকোলন দিতে হবে। এরপর হচ্ছে আবার আউটপুটের পালা। এখন আউটপুটের জন্য আবার printf, আমরা আউটপুট দেখার জন্য এখানে লিখবো, আমরা অঙ্কের শেষে যে লিখি যে আমরা যোগফল বের করতেছি দি সাম ইজ, এটা দেখ। এখন এই সাম এর মানটা যে দেখাবে এটাও একটা ইনপুট আউটপুট, আমি বলছিলাম ইনপুট আউটপুটের জন্য আমরা ফরম্যাট স্পেসিফায়ার ব্যবহার করব, যেমন পার্সেন্ট ডি ব্যবহার করছিলাম ইনপুট নেওয়ার জন্য, এখানে আউটপুট দেওয়ার জন্য আমাদের আউটপুটের সংখ্যাটা হবে কি পার্সেন্ট ডি, মানে পূর্ণ সংখ্যা হবে, সেজন্য পার্সেন্ট ডি দিয়ে দিলাম একটা। এরপরে কমা দিয়ে এখানে যে মানটা দেখাবে কার মান হিসেবে, মানে সামের মধ্যে যে ভ্যালুটা কাউন্ট করবে তারা বের করবে সেই ভ্যালুকে আমাদের আউটপুট হিসেবে দেখাবে। এরপরে আমরা এইখানে সরি এই কমাটা এখানে হবে, এটা কেটে দিন, শেষে গিয়ে সেমিকোলন হবে। এরপর আমি বলছিলাম হয় রিটার্ন জিরো ব্যবহার করব নাহলে গ্যাস ব্যবহার করব। আমি প্রথম রিটার্ন জিরো দিয়ে দেখাই, রিটার্ন জিরো যেহেতু আমি কোণীয় ব্যবহার করি না, আমি ওই দিন ব্যবহার বলছিলাম আমরা কোণীয় ব্যবহার করব কখন, যদি গ্যাস ব্যবহার করি, আমরা যেহেতু কোণীয় ব্যবহার করি না, হ্যাশট্যাগের পরে কি ব্যবহার করি না, কোণীয় ব্যবহার করি নাই, সেজন্য আমরা রিটার্ন জিরোটা ব্যবহার করলাম। আমাদের সি প্রোগ্রাম দেখা শেষ। এবার একটু টেস্ট করব যে আমাদের প্রোগ্রামটা রান হয় কিনা। বিল্ড অ্যান্ড রানে যাই, একটু সময় নিতে পারে, একটু ধৈর্য ধরি। দেখো আমাদের প্রোগ্রামটা রান হচ্ছে না, এটাও হচ্ছে একটা ডিবাগিং করা, আমাদের ভুলটা খুঁজে বের করতে হবে যে প্রোগ্রামটা কেন রান হচ্ছে না, আমরা খুঁজে বের করি। এখানে আমরা দেখতেছি সবগুলো রাইট, কিন্তু মধ্যখানে দেখো এই মেইন ফাংশনটা আমরা লিখতে গিয়ে আইএন আগে পড়ে গিয়েছিল, এম এ আইএন হবে, যার কারণে আমাদের প্রোগ্রামটা রান হয়নি। আমরা এখন প্রোগ্রামটা রান করে দেখি, এখন প্রোগ্রামটা ওকে। আমরা এখানে জাস্ট এখানে আরেকটা প্রবলেম, এই যে এ বির পরে মানটা দেওয়ার জন্য কোনো কিছু আসে না, আমি চাইলে এখানে একটা কোলন দিয়ে দিই, তাহলে একটু দেখতে সুন্দর লাগবে। আবার যাই বিল্ড অ্যান্ড রান, এখন তাহলে আমি দিই দুই আর তিন দিলাম, দুই আর তিন যোগফল কি ফাইভ। দেখো এখানে ফাইভটা আসছে, আমি একটু বড় করে দেখাই, দেখো ফাইভ আসছে। এই যে বাড়তি লেখাগুলো না আসার জন্য আমরা কি ব্যবহার করবো বলছিলাম, গ্যাস ব্যবহার করবো বলছিলাম। তাহলে আমি আবার গ্যাস দিয়ে, তাহলে গ্যাস ব্যবহার করতে গেলে আমাদের আরেকটা হ্যাশট্যাগ নিয়ে আসতে হবে, সেটা হচ্ছে হ্যাশ ইনক্লুড। হ্যাশ ইনক্লুড দিয়ে কি নিয়ে আসবো, সেটা হচ্ছে conio dot H, conio dot H. আমরা আসলে কোনিও নিয়ে আসলাম। তাহলে রিটার্ন জিরো না দিয়ে আমরা কি আসবো, একটা গ্যাস ব্যবহার করবো, গ্যাস ব্যবহার করলাম। এটা দিলে আমাদের কি সুবিধা লাভ হয় সেটা বলছিলাম, এই যে কিছু লেখা এক্সট্রা আসে সেটা আসবে না। বিল্ড রান দিলাম, এবং দেখো আমাদের আসছে। দেখো এখন আমি দুই আর তিন দিলাম, আউটপুট ফাইভ। এখন দেখো কোনো লেখা আসে নাই। এটা হলে তোমরা আউটপুটটা বুঝতে একটু সুবিধা হয় প্র্যাকটিক্যালি। আমি বলছিলাম খাতা লেখার সময় সমস্যা নেই, যদি তোমরা কোনিও ইউজ করতে না চাও তাহলে কি ব্যবহার করবা, ওই রিটার্ন জিরো ব্যবহার করবা। আর এখানের জন্য আমরা কি ব্যবহার করবো, গ্যাস ব্যবহার করবো। ধন্যবাদ সবাইকে। আমাদের আজকে আমি একটা পুরো সি প্রোগ্রামিং দেখালাম, সেটা ভালো করে একটু অ্যানালাইসিস করার চেষ্টা করো কি কি ব্যবহার করছি। প্রথমে হ্যাশট্যাগ, এরপর কোনিওটা তো কি জন্য দেখালাম, এরপরে মেন ফাংশনের জন্য আমি তিনটা কাজ বলছি, একটা ইন্টিজার মেন অথবা ভয়েড মেন অথবা শুধু মেন ব্যবহার করা যাবে। এরপর হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটের শুরুতে প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ইন্টিজার দিয়ে, মানে কোন ধরনের ডাটা নিব, ইন্টিজার ডাটা নিব এবং একটা দুইটার সঙ্গে একটা এ একটা বি আর একটা সাম নিব সেজন্য। এরপরে printf এর ক্ষেত্রে হচ্ছে enter the value of A and B, আমরা কি মান নিব সেটা এখানে বলে দিব। printf এর মধ্যে একটা কোলন দিলে মানটা দেখতে গিয়ে লাগবে, সুন্দর লাগবে আর একটু। এরপর হচ্ছে scanf, scanf হচ্ছে কি কি মান নিব সেটার জন্য আমাদের scanf এর দুইটা পার্ট ছিল, একটা হচ্ছে পার্সেন্ট ডি, কেন দুইটা সংখ্যা নিব এবং সংখ্যাগুলো পূর্ণ সংখ্যা সেজন্য পার্সেন্ট ডি এবং পার্সেন্ট ডি। এরপর ইনভার্টেড কমা শেষ করে কমা দিয়ে প্রথম ভ্যালুটা কার মান হিসেবে নিব, কমা এন চিহ্ন দিয়ে এ সেটা হচ্ছে এর মান হিসেবে, আবার কমা দিয়ে বি সেটা হচ্ছে বি এর মান হিসেবে। এরপরে আমাদের প্রসেসের কাজ, প্রসেস হচ্ছে জাস্ট সূত্রটা বসিয়ে দিবে, এখানে কোনো ঝামেলা নেই। এরপর অবশ্যই সেমিকোলন। এরপর আবার আউটপুটের জন্য আমরা আউটপুটটা দেখতে চাই সেজন্য দি সাম ইস লিখবো। এরপর কোলন দিয়ে আমরা এই যে সামের মানটা আমাদেরও কি হবে পার্সেন্ট ডি ফরম্যাট স্পেসিফায়ার ব্যবহার করতে হবে যেহেতু আমরা আউটপুট নিব। এরপর হচ্ছে এখানে কার ভ্যালুটা আমাদেরকে আনসার হিসেবে দেখাবো, এই যে সামের যে মানটা আসবে সেটা আমাদেরকে যোগফল হিসেবে দেখাবো। এরপরে গ্যাস দিয়ে শেষ করতে পারবো অথবা রিটার্ন জিরো দিয়েও শেষ করতে পারবো। আশা করি তোমাদের ক্লিয়ার হয়েছে। এরপর বাকিগুলো করতে করতে আরো সি প্রোগ্রামিংটা স্ট্রাকচার মুখস্থ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে থাকার জন্য। বাকিগুলা ভালো করে প্র্যাকটিস করো, তারপর পরবর্তীগুলো বুঝতে তোমাদের জন্য অনেক সহজ হবে।